বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাকের জামিন বাতিল করে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং তাকে কারাগারে পাঠানো হয়েছে। দর্শক, আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ইঞ্জিনিয়ার ইশরাক বাংলাদেশের রাজনীতিতে ব্যতিক্রমী ফিগার, আপোষহীন বাবার আপোষহীন সন্তান। ইঞ্জিনিয়ার ইশরাক ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। ইঞ্জিনিয়ার ইশরাক বিএনপির মূলধারার নেতা। তরুণ প্রজন্মের তার বয়সে এত গুরুত্বপূর্ণ পদ পাওয়া এবং এত সাহসিকতার সাথে বিরোধী দলীয় রাজনীতি করা রেয়ার, আপনি দেখাতে পারবেন না। এবং তার যে ভদ্রতা, তার যে পারিবারিক শিক্ষা, দেশপ্রেম, তার যে কমিটমেন্ট, তার যে বিদ্বেষহীন রাজনীতি, এটা আমাদেরকে ইমপ্রেস করে। আমরা ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে। জামাত শিবির উচিত ইঞ্জিনিয়ার ইশরাককে কারাগারের পাঠানোর প্রতিবাদ জানানো আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে। কারণ ইঞ্জিনিয়ার ইশরাক জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি করে। বিএনপির ভেতরে যেসব ভারতের দালাল আছে তারা ইঞ্জিনিয়ার ইশরাককে ভয় পায়, ছাত্রলীগ, যুবলীগ ইঞ্জিনিয়ার ইশরাককে ভয় পায়। আমি এই ঘটনাটা একটু আপনাদেরকে জানাবো এবং প্রতিবাদ করব এবং জামাত শিবিরকে কতটা মূল্যায়ন করে, জামাত শিবির পরিবারকে, ইঞ্জিনিয়ার ইশরাক এবং তার পরিবার, সাদেক হোসেন খোকা পরিবার, এই সম্পর্কে একটু ধারণা দিতে চাই দর্শক আপনাদেরকে। কারাগারে ইঞ্জিনিয়ার ইশরাক নাশকতার অভিযোগে রাজধানীর পল্টন থানায় দায়ের করা মামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রবিবার 19 মে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক আসশামস জগলুল হোসেন এ আদেশ দেন। এ মামলায় উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন ইশরাক। আজ আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে জামিন বর্ধিত করার আবেদন করেন তিনি। শুনানি শেষে আদালত তার জামিন বাড়ানোর আবেদন বাতিল করে কারাগারে পাঠানোর আদেশ দেন। সে 28 অক্টোবর থেকে কঠিন সময় ইঞ্জিনিয়ার ইশরাক গ্রেপ্তার এড়াতে সক্ষম হয়েছে। যদিও ইঞ্জিনিয়ার ইশরাক পালাননি কিংবা মাঠ ছাড়েননি, যখনই সুযোগ পেয়েছে তখনই কখনো ভিডিওর মাধ্যমে, কখনো ঝটিকা প্রোগ্রামের মাধ্যমে রাজপথে কিন্তু ইশরাক নেমেছে। ইঞ্জিনিয়ার ইশরাকের জামিন বাতিল, এটা সরকারের একটা ক্ষোভ ছিল যে ইশরাকের মতো এত প্রভাবশালী নেতাকে আমরা জেলে ঢুকাতে পারবো না, সে ক্ষোভ এখন পূরণ করলো। এটা প্রতিহিংসা ছাড়া আর কিছুই নয়। আমরা প্রতিবাদ করি। তো ইঞ্জিনিয়ার ইশরাক, আপনাদের যারা জানেন না কিংবা যাদের মনে নেই তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, তিনি প্রথমবার যখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনাকে তো অনেকে শিবির বলে। তখন বুক ফুলিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক উত্তর দিয়েছিলেন, আমি সালাম দেই, আমি বিসমিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, ইনশাল্লাহ বলি, এ কারণে আমি শিবির। আচ্ছা ঠিক আছে, যান শিবির।
মানে এরকম আপোষহীন কথা, এরকম নির্ভয় কথা, এরকম আত্মবিশ্বাস, পারিবারিক শিক্ষা কয়জন বিএনপির নেতা আছে? ইসলামের প্রতি তার ভালোবাসা, ধর্মের প্রতি তার কমিটমেন্ট, শ্রদ্ধা করি। এই যে শাহবাগীদের যে আদর্শ, যে বিসমিল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বললে জামাত শিবির ট্যাগ দেয়া, মানে এগুলোর বিরুদ্ধে কিন্তু তিনি সোচ্চার ছিলেন। জামাত শিবির ট্যাগ এগুলোকে বিন্দুমাত্র পরোয়া করতেন না তিনি। ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব সম্প্রতি তার একটা পারিবারিক অনুষ্ঠানে জামাত ইসলামীর জননন্দিত সাবেক নায়েব আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদীকে দাওয়াত দিয়েছেন। সেই ছবিগুলো ইঞ্জিনিয়ার ইশরাক গ্রেপ্তারের আগ মুহূর্তে ভাইরাল হয়েছে যে ইশরাক সাহেব কতটা সম্মান করছেন। মানুষের কথাবার্তার ধরন, চাহনির ধরন, অথবা হ্যান্ডশেক করার ধরন, হাসির স্টাইল, এগুলো দেখলেও বোঝা যায় যে আসলে অন্তর থেকে কাকে কতটুকু মূল্যায়ন করে। অনেক সময় অনেকের সাথে রাস্তাঘাটে দেখা হয়ে যেতে পারে, জাস্ট কথার কথা একটু সালাম বিনিময় করতে হয় করলাম, এটা এক জিনিস। কিন্তু আন্তরিকতার সাথে কুশল বিনিময় করে, এটা এক জিনিস। তো সাঈদী পুত্র জনাব মাসুদ সাঈদীকে যতটা রেসপেক্ট দেখিয়েছেন, আমরা বিভিন্ন ছবিতে যেটা দেখতে পাচ্ছি, সত্যি ইঞ্জিনিয়ার ইশরাকের প্রতি শ্রদ্ধা। আমার কাছে মনে হয়েছে একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান আর একজন শহীদ সন্তানকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা দেখাচ্ছেন, ভালোবাসা প্রদর্শন করছেন আল্লামা সাঈদী শহীদ। এবং সাদেক হোসেন খোকাও জীবিত থাকা অবস্থায় আল্লামা সাঈদীর পক্ষে কথা বলেছেন। এছাড়া আমরা আরও একটা ছবিতে দেখছি বিএনপি নেতা আমিনুল হক, তিনিও মাসুদ সাঈদীকে যথেষ্ট আবেগের সাথে সম্মান দেখাচ্ছেন। আসলে সাঈদী পুত্র হিসেবে এই সম্মানের যোগ্য। তাই বিএনপির এই তরুণ প্রজন্ম, যাদের মধ্যেই ভারতের দালালি নাই, তারাই আল্লামা সাঈদীকে রেসপেক্ট করে, তারাই সাঈদী পরিবারকে আলাদা সম্মান করে। তার পারিবারিক অনুষ্ঠানে দাওয়াত দিয়ে একবার ইঞ্জিনিয়ার ইশরাক অসুস্থ হয়েছিলেন, তখন শামীম সাঈদী দেখতে গিয়েছিলেন। মানে এই দুই পরিবারের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে। তো জামাত শিবির বা জামাত শিবির পরিবারকে ইশরাক সাহেব যে যথেষ্ট মূল্যায়ন করেন, এই পারিবারিক অনুষ্ঠানে তার ছোট ভাইয়ের বিয়েতে দাওয়াত দেওয়ার মাধ্যমে এটা প্রমাণিত হলো। দর্শক, আমরা ইঞ্জিনিয়ার ইশরাকের মুক্তি চাই এবং আমরা সবসময় বলতে চাই, বারবার আলোচনাটা ছড়িয়ে দিতে চাই, ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে আমরা আছি, ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে দেশের জনগণ আছে। ইঞ্জিনিয়ার ইশরাকের জনপ্রিয়তা বিএনপির ঊর্ধ্বে, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিএনপির ঊর্ধ্বে, বিএনপিকে পছন্দ করে না, বিএনপিকে সমালোচনা করে, এরকম অনেক ইঞ্জিনিয়ার ইশরাকের সাহসিকতা কিংবা তার ব্যক্তিত্ব, তার পারিবারিক শিক্ষার প্রতি ইমপ্রেসড হয়ে তাকে শ্রদ্ধা করে। আবারও বলবো, ইঞ্জিনিয়ার ইশরাকের মুক্তি চাই। We are on behalf of Engineer Ishraq.